যার বাড়িতে কাজ করস তার টাকা দিয়ে আবার টাকা বাঁচায়া চুরি করে আবার কাজের বেটির জন্য ওষুধও নিয়ে আসস।
বাইরা বাইরা বাইরা, বাইরে থেকে বাইরা।
কি হইছে ভাইজান?
এই সম্পত্তির মালিক এখন থেকে আমি।
আপনাদের কাছে বাবা সব সয় সম্পত্তি রেখে গিয়েছিল, আর আপনারা কি না আমাকে গায়েব করে ফেলতে চাইছিলেন।
কয়টা বাজে আল্লাহ জানে। আল্লাহ, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে একদম। কি করলি এটা তুই?
সরি সরি ভাইজান, আমি তাড়াহুড়ো করে আসতে গিয়ে আমি খেয়াল করতে পারি নাই।
এই দেখে শুনে কাজ করতে পারিস না? দেখছিস না আমি একটা কাজে যাচ্ছি, আর চোখ কোথায় থাকে তোর? দিলি তো চাটা ফেলে।
ভাইজান আমি ইচ্ছা করে তো ছাতা ফালাই নাই, তাড়াহুড়ো করে আসতে গিয়ে হাত লাগে পড়ে গেছে, আমি কি করব?
খেয়াল করবি না তুই? দেখে শুনে কাজ করবি না? এখন আমি কি পরে যাবো? মনটা চাইতেছে একেবারে।
আরে কি হয়েছে?
আরে দেখো না, আমি যাচ্ছিলাম একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে, দেখো না কি করছে।
ইয়াল্লাহ, এই তুই কি চোখে দেখিস না? হ্যাঁ, একটা জলজান্ত মানুষ তো সারা দিয়ে আসতেছে, তুই কি চোখে দেখিস না?
আমি একটু খেয়াল করি নাই, তাড়াহুড়ো করে আসতে গেছি খালাম্মা।
একদম চুপ। প্রত্যেকটা মুখে মুখে তর্ক করে, একটা কাজ যদি ভালো করে করতে পারে। ছেলেটা যাইতেছে একটা শুভ কাজের মধ্যে, সেখানে দিল বাধা দিয়া।
আমি তো কইলাম আমার ভুল হয়ে গেছে।
হয়েছে হয়েছে, বহুত হয়েছে। প্রত্যেকটা কথায় মুখে মুখে তর্ক করতে থাকে। যা নিজের কাজে যা।
যা চত্ব সব দেখছো কই থেকে যে সমস্ত কাজের মেয়ে তোমরা, আরো বুঝলাম না ব্যাপারটা।
আরে বাবা আমি কি করব বল, ঘরে তো একটা কাজের মেয়ে লাগে তাই না? ওই যে রহিম আছে না আমাদের, ওই রহিম আমার দিছে এই মেয়েটারে।
এভাবে যেতে পারবো? দেখো না অবস্থা কি করছে,
থাক বাবা থাক, যা তুই ঘরে গিয়ে বদলায়া যা।
বদলাই যাওয়া লাগবে, ভালো লাগে না এগুলো আমার।
কোত্থেকে যে আসে এগুলি, কোনো কাজ পারে না কিছু না। কাজ নেওয়ার সময় খালি বলবে সব পারবো, সব করতে পারবো। দেখি আবার কোনটা গোয়া ঘটন ঘটায়।
দেখুন, আমি এসেছি আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য। রিয়া আমাকে ফোন করেছিল, ও আগামী সপ্তাহে বাংলাদেশে আসছে। রিয়া চাচ্ছে ওর বিষয় সম্পত্তি যা কিছু আছে সব কিছু বিক্রি করে ও বিদেশেই সেটেল হবে। তো আপনাদেরও মেন্টালি প্রিপারেশনের দরকার আছে। আমি এই সংবাদটা দেওয়ার জন্যই আসছিলাম। তাহলে আজকে আমি উঠি।
জি
ঠিক আছে।
আচ্ছা, আসলাম।
এখন কি হবে? আর তুমি বুঝতে পারতেছো, ও যদি এদেশে চলে আসে তাহলে সহায় সম্পত্তি সব কিছু তো বিক্রি করে নিয়ে চলে যাবে, আমরা কোথায় থাকবো?
আরে আমিও তো সেটাই চিন্তা করতেছি। তাইলে আমরা যে এতদিন দেখাশোনা করে রাখলাম এই বিষয় সম্পত্তি, আমরা কি পেলাম?
আমি তো সেই চিন্তার মধ্যে আছি, এখন কি হবে সেই চিন্তা করো, কেমনে চলবো, কোথায় থাকবো সেই চিন্তা করো এখন।
না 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 না, অসম্ভব ব্যাপার। ওই মেয়েকে কোনোভাবেই এখানে রাখা যাবে না, বুঝতে পারছিস?
হ্যাঁ সেটাই তো, সেটাই করতে হবে।
খালাম্মা, খালাম্মা, ও খালাম্মা,
কি হয়েছে, ডাকতেছিস কেন?
এই যে লন বাজার লই আইছি।
বাজার নিয়ে আসছিস তো আমারে দিতেছিস কেন? রাবেয়া কই? রাবেয়ারে দে।
রাবেয়া খালা, ওই খালাম্মা, ওই রাবেয়া তো অসুস্থ, এই লেগে রাবেয়ারে দেই নাই, আপনার কাছে লই আইছি, লন।
কাজের মেয়ে অসুস্থ, আরেক কাজের ছেলের দরদ উতলায় পড়তেছে। হ্যাঁ তোর সব দে এদিকে দেখি। তা কি বাজার নিয়ে আসছিস? হ্যাঁ, বাকি টাকা কই? বাজার করছিস টাকা ফিরছে না?
হ বাঁচছে তো, একশো টাকা বাঁচছে, এই যে লন।
একশো টাকা? এই এই কয়টা বাজারে না তোর একশো টাকা ফিরছে, আর বাকি টাকা কই?
না না খালাম্মা, কি কইতেছেন, কেমনে বাঁচবো? ওই সবজি শাক আলু এইটা নেওয়ার পর যে টাকাটা বাঁচছে একশো টাকা, এটাই তো আপনারে দিছি। আর খালাম্মা, আপনি কখনো দেখছেন আমার এসব চুরি চামারি চেঁচড়ামি করতে? না কোনোদিন টাকা পয়সা মায়ের রাখাইছি কোন? আমি এমন পোলা না, আপনি আমার বিশ্বাস রাখেন, আমি মিথ্যা কথা কইতেছি না, ওই একশো টাকাই বাঁচছিল।
এই চুপ, আর একটা কথা কইস না। এই কয়টা সবজি তরকারি আইনা কোনোদিনও একশো টাকা ফিরতে পারে না, আরো টাকা থাকার কথা। দেখি ঘর তো কি করছস? হ্যাঁ, এটা কি? এটা কি? বাইর কর, বাইর কর, এটা কি?
ওই খালা ওষুধ লইছিলাম।
ওষুধ নিয়েছিলি মানে কি জন্য ওষুধ নিয়েছিলি?
ওই খালাম্মা, ওই হইছে কি, রাবেয়া ওর তো মেলা জ্বর, সকালবেলা গায়ে হাত দিয়া দেখি জ্বরে শরীরটা পুইরা যাইতাছে। এখন হ্যারে কইলাম যে টাকা দে আমি তোর ওষুধ আইনা দেই, হয় কইলো কোনো টাকা পয়সা এর কাছে নাই, আপনি নাকি এখন পর্যন্ত হ্যারে বেতন দেন নাই। এ লেগে চিন্তা করলাম যে মাইয়াটা তো অসুস্থ, জ্বরে তো গাটা পুইরা যাইতেছে, কয়টা টাকার ওষুধ লইয়া যাই। ওই বাজার থেকে পঞ্চাশ টাকা আপনারা না কইয়া রাবেয়ার জন্য জ্বরের ওষুধ লইয়াছিলাম।
কত বড় সাহস! হ্যাঁ, উনি হাজী মোহাম্মদ মহসিন হয়ে গেছেন। উনি আমার বাসায় কাজ করেন, কাজের ছেলে হয়ে কাজের মেয়ের জন্য দরদ উতলায় পড়তেছে। যার বাড়িতে কাজ করস তার টাকা দিয়ে আবার টাকা বাঁচায়া চুরি কইরা আবার কাজের বেটির জন্য ওষুধও নিয়ে আসস। কি আমার পীড়িত রে তোর, কত বড় সাহস, কত বড় সাহস তোর।
খালা খালাম্মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এমন কাম করব না।
শোন, আমি তোরে শেষবারের মতো করতেছি, আবার যদি তুই বাজারে টাকা থেকে চুরি করে ওই কাজের মেয়ের জন্য কোনো জিনিস আনা দেস না, তোরে কিন্তু আমি কাজের থেকে তো বাইর করবই। আর আজকে সারাদিন তোর খাওয়া বন্ধ, বুঝতে পারছিস?
হ খালাম্মা, বুঝতে পারছি, আমার ভুল হয়ে গেছে।
যা তোর ওষুধ দিয়া। চোরের ঘরে চোর।
ভাত? রাবেয়া, তাহলে তুই আমার লাগে ভাত লই আসছিস? খালা মনে হয় আমার জন্য ভাত পাঠাই দিছে না রে?
খালাম্মা ভাত পাঠায় নাই, খালাম্মা কি তোর লাগে ভাত বাইরে রাখবো?
তাইলে তুই ভাত পাইলি কই?
আমার ভাগের ভাত আমি তোর লেগে লই আইছি।
রাবেয়া, তুই এটা কি করছস? তোর শরীরটা সারাদিন মেলা অসুস্থ, গায়ে কত জ্বর আসিল, তুই না খায়া আমার জন্য খাবারটা লই আইলি, তোর তো শরীর দুর্বল হয়ে পড়বো। এরকম বোকার মতো কেন কাম করস কত? এখন তুই কি খাবি রাত্রেবেলা?
আমার লাগে তোর কোনো চিন্তা করা লাগবো না, আমি তো দুপুরেও ভাত খাইছি, তুই তো সেই সকাল থেকে না খাই আসস। আচ্ছা, আমার লাগে খালাম্মাই তোরে মারছে না রে?
আরে এইটা কোনো ব্যাপার হইলো? তোর জন্য মার খাইছি তো কি হয়েছে, আমি কিছু মনে করি নাই। আসলে তোর লেগে না আমার কেন জানি মায়া হয়, তোর দেখলে আমার খুব খারাপ লাগে। এই সারাটা দিন তুই জ্বরের মধ্যে পড়ে আসলি, খালা আম্মাকে কি আক্কেল জ্ঞান দেখ, একটা বারের জন্য তোর দেখতে গেল না, না একটা ওষুধ কিনা দিল না একটু ফল মূল এনে দিল।
তুই আমার লাগে যতটুক চিন্তা করস, মায়া করস, কোনোদিন খালাম্মা আমার লাগে এটুক করে নাই। সবসময় দূর দূর ছেড়ছাই করে। এত কাজ কাম করি আমরা দুইজন সারাটা দিন, হ্যাঁ কোনো মনে মায়া দয়া নাই। আমার কে লেগে জানি তোর লাগে অনেক মায়া লাগে।
আরে আমারও অনেক পরানটা কান্দে তোর জন্য, তোর কোনো কিছু হইলে না আমারও ভাল লাগে না। দুইজন দুইজনের সুখ দুঃখ যদি ভাগাভাগি না করি তাহলে কার লগে করুম ক? তোরও কেউ নাই এই দুনিয়াতে, আমারও এই দুনিয়াতে কেউ নাই। তাই যখন যেটা ভালো মনে হয় তোর লগে তো কথা কমু না কি ক? শোন, আমি একটা কথা কই, এই এইখানে আমরা গরুর মতো আর পইরা না থাকি, চল আমরা দূরে কোথাও গিয়ে একটা কাম কাজ কিছু একটা জোগাড় করে আমরা দুজন মিলে এক লগে করব।
না রে, এখন কইলে তো হুট করে কোনো ভাই যাওন যাইব না, আঙ্গুর তো যাওয়ানোর কোনো জায়গা নাই। থাক, তার চেয়ে বরং আমরা এখানেই থাকি।
শোন, আমি কই কি, এখানে আর বেশিক্ষণ বয়ে থাকিস না। কোনো মতে যদি খালাম্মা বুঝতে পারে যে তুই আমার ভাত দিছস, তাহলে তোর কপালও শুনি আছে, আমার কপালও শুনি আছে। তুই যা, যা এখান থেকে।
আচ্ছা, তুই খাইয়া লইস। হ্যাঁ।
হ্যাঁ আমি খেয়াল হচ্ছি, তুই যা।
আকাশ, আকাশ, আকাশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
রিয়া, এটা তোমার চাচি।
আসসালামু আলাইকুম চাচি আম্মা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মা। এই তো ভালো, তুমি ভালো আছো মা?
ভালো।
দেখ কত বড় হয়ে গিয়েছে না?
হ্যাঁ,
তোমাকে আমি অনেক ছোট দেখেছি মাশাআল্লাহ।
রিয়া, এটা তোমার ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তুই কি বলতো যে তুই যে দেশে আসবি তুই আমাকে ইনফর্ম করবি না? আমি তোকে গিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আসতাম, তাই না?
না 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 ভাইয়া, কোনো সমস্যা হয়নি, আঙ্কেল আসছে তোমার সাথে।
হ্যাঁ বাবা, সমস্যা হলে আমি তোমাকে জানাতাম।
তা মা তুমি এখন লেখাপড়া কি করছো?
আমি বিবিএ কমপ্লিট করে এমবিএ তে পড়ছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। জানো রিয়া, তোমার বাবা না অনেক ভালো মানুষ ছিলেন। এই যে দেখো, এই যে সম্পত্তি সবই তো তোমাদের, কিন্তু আমাদেরকে দেখাশোনা করতে গিয়েছেন, আমরা সেই থেকেই দেখাশোনা করে যাচ্ছি। তুমি আসছো এখন এই বাড়ি তোমাকে সবকিছু বুঝিয়ে দিলে আমরা একটু দায়মুক্ত হয়ে যাই নাকি? এই রাবিয়া, তুই দাঁড়ায় আছিস কেন? যা রিয়াকে নিয়ে ঘরে যা। যাও মা, তুমি ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নাও।
দেখুন, রিয়া তো আসলোই সদ্য, ও দু একটি দিন রেস্ট নেক। আমি তো এর আগে আপনাকে এসে বলেছি যে রিয়া এবার এসে ওর বিষয় সম্পত্তি সব কিছু বিক্রি করে দিয়ে যাবে। তা রিয়া তো কেবল আসলো, কয়েকদিন রেস্ট নিক। রেস্ট নেওয়ার পর আমি এদিকে দেখি কাস্টমার খুঁজি, আর বিষয় সম্পত্তি যা কিছু আছে সব কিছুর একটা হিসাব নিকাশ করি, করে তারপরে একটা বিধি ব্যবস্থা আমি করব।
জি
তো ঠিক আছে, আমি তাহলে আসি।
ঠিক আছে।
আচ্ছা, ওকে দেখে রাখেন। আকাশ, খেয়াল রেখো। ওকে, আসলাম।
জি আসবেন।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি হলো?
আর বলিস না, এতদিন যা ভয় পাইছিস সেটাই হলো। আরে তুই কি একবার বুঝতে পারতেছিস, এই মেয়ে যদি সব সম্পত্তি বিক্রি করে যদি বিদেশে চলে যায় তাহলে আমরা কই গিয়ে দাঁড়াবো? আমরা তো রাস্তায় গিয়ে দাঁড়াবো রে।
মা এত সোজা না, সব সম্পত্তি বিক্রি করে বিদেশে যাবে তাই না? এটা আমি হতে দেবো না। যেভাবে হোক না কেন ওকে বাড়ি থেকে বের করবোই, আর তার জন্য যেটা করা লাগে আমি করবো। অত সহজ আমি ছাড়ছি না।
ঠিক বলছিস, একদম ঠিক বলছিস। শিগগির ব্যবস্থা কর, সময় থাকতে ব্যবস্থা কর, না হলে আমরা কিন্তু একদম সবকিছু হারিয়ে পথে গিয়ে ভিখারি হতে হবে।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, সব ব্যবস্থা আমি করছি।
মারিয়া, কি করছো?
ফোন দেখতেছিলাম, কিছু বলবেন চাচিম্মা?
হ্যাঁ, তুমি তো বিদেশ থেকে আসছো, তোমার এই বাড়ির সম্পত্তি সব বিক্রি করবে তাই না? তাই আমরা ভাবলাম একটু বেশি দামেই বিক্রি হোক। আমরা দেখে শুনে একটা ভালো খদ্দের জোগাড় করেছি, তুমি শুধু একটু সাইন করে দিলেই চলবে, বাকি ফর্মালিটি সব আমরা করব।
এই দলিল, এই দলিল এখানে ধরো, কলমটা ধরো, এই এই জায়গাটা, এই নিচে, এই লেখার নিচে, হ্যাঁ এই তো আরেকটা আছে এখানে নিচে, এই লেখার নিচে, এই এই জায়গাটা, ব্যাস এই তো হয়ে গেছে, সব সিগনেচার শেষ। ওঠ, বাইরো বাইরো বাইরো, বাড়ি থেকে বাইরো।
কি হইছে ভাইয়া?
এই সম্পত্তির মালিক এখন থেকে আমি।
ভাই ভাই
তুই যে এই সম্পত্তি সবকিছু লিখে দিস না, এই সম্পত্তি বাড়ি গাড়ি সবকিছু মালিক এখন আমি। বাইরো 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 বাইরো, তুই বাইরো, বাড়ি থেকে বাইরো, এই বাড়ি তোর দরকার নেই, বাইরো বাইরো।
ভাই কি করছো ভাই? ছাড়ো, হাত ছাড়ো ভাইয়া।
কি ব্যাপার, তোমরা এর সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? বাড়ির মালিককে তোমরা ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছ, বিষয়টা কি?
বাড়ি মালিকও ছিল, এখন বাড়ি মালিক আমি।
কি বলছো? তার মানে?
মানে এই দলিলের সহায় সম্পত্তি সব ও আমার নামে লিখে দিয়েছে, এখন থেকে পুরো বাড়ির মালিক আমি। <laughs> এই দলিলই তার প্রমাণ। দেখেন।
দেখি। হ্যাঁ, দলিল তো লেখা ঠিক আছে, দলিল ও স্ট্যাম্পও ঠিক আছে, কিন্তু সিগনেচার তো নকল।
নকল
মানে?
মানে
তোমরা যার কাছে সিগনেচার নিয়েছো সে আসলে এ বাড়ির মালিক না।
কি বল তাহলে? ওকে
বলছি, আমার মেয়ে রিয়া, আমি আমার মেয়েকে এ বাড়িতে পাঠিয়েছিলাম। আমি জানতাম আমি জানতাম তোমরা একটা সূক্ষ্ম পরিকল্পনা করবে এবং তোমার জীবনে একটা রিস্ক আগে থেকেই আমি এটা বুঝতে পেরেছিলাম। কেন, সম্পত্তি তো কম না, পাঁচ কোটি টাকার সম্পত্তি। এত সহজে যে তোমরা এই সম্পত্তি ওকে বিক্রি করতে দেবে, সেটা যে দেবে না সেটা ভালো করেই আমি জানি। আর তোমাদের বিষয় তো আমি অকিবল সেই শুরু থেকেই।
তাহলে তমাটা কে?
তমা নামের যার কথা বলছি ও এ বাড়ির আসল মালিক। তমা, তমা,
রাবেয়া তুই?
কিরে রাবিয়া, মডার্ন ড্রেস পরে একেবারে রাজরানী হয়ে গেছে তাই না? হ্যাঁ
mind your language. ও এ বাড়ির মালিক তমা।
কি মালিক?
মালিক?
মালিক মানে?
হ্যাঁ, ঠিকই বলছি। আজকে আমার মেয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, এই জায়গায় যদি তমা থাকতো তাহলেও ঠিক একই ঘটনা ঘটতো। ঠিক এই কারণে তমা আসার পর আমি আর তমা মিলে পরিকল্পনা করেই এই ব্যবস্থা করি।
চাচা, একটা কথা বলবো ভাবছিলাম। আমি তো এইখানে না এসে আমার নিজের বাড়িতে উঠতে পারতাম।
দেখো মা, আমি কেন তোমাকে তোমার নিজের বাড়িতে উঠতে না করেছি এর পিছনে একটা বিরাট রহস্য আছে।
কি কারণ?
মা, তুমি তো অনেক ছোটবেলায় বিদেশে গিয়েছো, তোমাকে এরা কেউ চেনেও না, তুমিও এদের কেউ চেনো না। অনেক বৎসর হলো এরা তোমাদের বাড়িতে থাকে। হঠাৎ করে তুমি যদি যাও ওই বাড়িতে, তোমাকে ওরা অ্যাকসেপ্ট করতে পারবে না।
কেন? আমি তো তাদেরই ভাই বোন, আমাকে কেন অ্যাকসেপ্ট করবে না?
তোমার বাবা মারা যাওয়ার পরে ওদের আচার আচরণগুলো সম্পূর্ণরূপে পাল্টে গেছে। তুমি যে ওদের ভাস্তি, তুমি যে আছো একজন মানুষ, ওরা এই জিনিসটা কখনো মাথায় আনতেই চাচ্ছে না। তারপরে আছে তোমার বিষয় সম্পত্তি, সব কিছুই তোমার বাবা মৃত্যুর আগে তোমার নামে উইল করে গেছে। স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি, ব্যাংকের টাকা পয়সা সব কিছু তোমার নামে করা। আমি যদিও এই বিষয়টা তাদেরকে জানাই নাই, কিন্তু তারা জানে এখনও তার ভাইয়ের নামে সম্পত্তি আছে। হুট করে যদি ওরা জেনে যায় যে সম্পত্তিগুলো তোমার নামে, তখন তোমার লাইফ রিস্ক হয়ে যায়। যে কারণে আমি তোমাকে আমার বাসায় উঠতে বলেছি।
তাহলে এখন আমি কি করব?
তুমি এখন কিছুই করবে না। কখন কি করতে হবে আমি টাইম টু টাইম তোমাকে ব্রিফিং করব। আর হ্যাঁ, এখন সব কিছু ডিসিশন নেবে তমা। তমাই ঠিক করবে এই বিষয়ে আশায় সম্পত্তি সে কি করবে, কাকে দেবে, সে কাকে থাকতে দেবে, কাকে থাকতে দিবে না, সম্পূর্ণ দায় দায়িত্ব এখন তোমার। মা, তোমার যা ডিসিশন তুমি সেটা এদেরকে জানিয়ে দাও।
আমার বাবা অনেক বিশ্বাস করে আপনাদের কাছে বাবার সব সয় সম্পত্তি রেখে গিয়েছিল সেগুলো দেখভাল করার জন্য, আর আপনারা কি না আমাকে গায়েব করে ফেলতে চাইছিলেন? ছি, আপনারা টাকার জন্য, সম্পত্তির জন্য এতটা নিচে নামতে পারবেন আমি কখনো তা ভাবতে পারিনি। আমার বাবা মৃত্যুর আগে আমাকে বলে দিয়ে গিয়েছিল যে বাবার যত সয় সম্পত্তি আছে তার কিছু অংশ আপনাদেরকে দিয়ে বাকিটা যেন আমি বিক্রি করে দিই। আমি সেই জন্যই দেশে এসেছিলাম, কিন্তু দেশে যে আমার জন্য এমন মৃত্যুর ফাঁদ পাতা আছে সেটা আমি আঙ্কেল না বললে কখনোই জানতে পারতাম না। আঙ্কেলের জন্য আজ আমি প্রাণে বেঁচে গেলাম। আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে আপনারা সম্পত্তির লোভে নিজের রক্তকে মেরে ফেলতে চাইছেন। ছি, আমার ঘৃণা হচ্ছে যে আপনারা আমার পরিবারের লোকজন।
অতএব আঙ্কেল, কোনো বেইমান প্রতারক আমার বাড়িতে থাকতে পারবে না, ওদেরকে বের হয়ে যেতে বলেন।
আরে না না, এদেরকে শুধু বাড়ি থেকে বের করে দিলে হবে না মা, এদেরকে পুলিশে দিতে হবে।
না আঙ্কেল, আমি চাচ্ছি না আমাদের বাড়িতে কোনো পুলিশ আসুক। ওরা তো এমনি ফকির, ওরা আর কি করবে, কোথায় যাবে? ওদেরকে বের করে দেওয়াই উচিত।
ঠিক আছে মা, তুমি যা বলবে সেটাই হবে। কি ব্যাপার দাঁড়িয়ে আছো কেন দলিল হাতে? যাও, বেরিয়ে যাও।
মামনি দেখো, আমাদের না অনেক বড় ভুল হয়ে গিয়েছে। এই সময় যদি আমাদের তুমি বের করে দাও, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলো? তুমি তো বুঝতেই পারছো আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আমার তো থাকারও কোনো জায়গা নেই মা। এইবারের মতো মাফ করে দাও।
আমি আপনাদের কোনো কথা শুনতে চাই না, আপনারা এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবেন। যান যান বলছি। এই দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
আমি এই বাড়িতে থেকে কি করুম? চাচি আর ভাইজান মিলে আমার কামে রাখছিল এই বাড়িতে, হেরা তো যাইতেছে গা, এর লেগে আমিও যাইতেছি।
আমি কি তোমাকে যাওয়ার পারমিশন দিয়েছি? তুমি কোথাও যাবে না।
যাবো না মানে?
মানে আমি তো তোমাকে যাওয়ার কোনো পারমিশন দিইনি।
মানে?
আসলে চাচা, আমি যখন এ বাড়িতে ছিলাম আমার সব বিপদ আপদে ও আমার পাশে ছিল।
ও আচ্ছা, তাই বল। আচ্ছা ইয়ে, ওকে তাহলে কিছু সম্পত্তি অথবা কিছু টাকা পয়সা দিয়ে দিলেই তো হয় নাকি?
না না চাচা, আমি ওকে টাকা পয়সা বা সম্পত্তি দিয়ে একদমই ছোট করতে চাই না। আমি ওকে আমার সাথে বিদেশে নিয়ে যেতে চাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এসো বাবা, চল ভিতরে চল।